bnp র সাংগঠনিক সম্পাদক, তারুণ্যের অহংকার barrister Erfan Ibne Aman Omi সাহেব আপনাদের সামনে বক্তব্য দিবেন।
আজকে আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি মিনি ডে নাইট ফুটবল টুর্নামেন্টে আজকের এই প্রোগ্রামের উপস্থিত আজকের প্রধান অতিথি, সাবেক ডাকসু ভিপি, সাবেক মন্ত্রী, সাবেক চারবারের mp, আধুনিক কেরানীগঞ্জের
কাছে দিয়ে আইতে পারবা?
মাটি মানুষের মন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং যার নেতৃত্বে আমরা সতেরো বছর আন্দোলন প্রোগ্রাম করেছি, আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাল্লাহ আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের bnp ধানের শীষ মার্কা মনোনীত প্রার্থী জনাব aman ullah aman উপস্থিত আজকে উপস্থিত আজকে এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান, আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নের সহসভাপতি উপস্থিত আছেন আমাদের সাথে আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মহিউদ্দিন সাহেব উপস্থিত, আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি সাহেব জনাব হাফিজ সাহেব সহ আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়ন bnp এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় ছোট ভাই বোনেরা, এখানে অনেকজনকে দেখছি, প্রিয় এলাকাবাসী এবং আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে প্রথমেই এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তাদেরকে আহ্বান করছি যে প্রতিবার বছরে জানিয়ে টুর্নামেন্ট রাখা হয় তার স্মৃতি ধরে রাখার জন্য এটা আপনারা অব্যাহত রাখবেন, ঠিক আছে? আপনারা সবাই জানেন আরাফাত রহমান কোকো একজন ক্রীড়া সংগঠক ছিলেন। উনিও কিন্তু এই ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি যে সরকার ছিল আওয়ামী লীগ, তার শিকার হয়ে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করুক এবং তার স্মৃতি ধরে রাখার জন্য আমরা প্রতি বছরে এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবো, ঠিক আছে? আজকে আপনারা জানেন দীর্ঘ সতেরোটা বছর আমার তেঁতুলঝোড়া ইউনিয়নের মুরব্বীরা, ভাইয়েরা, বোনেরা, মা বোনেরা ভোট দিতে পারেন নাই, ভোট দিতে পেরেছিলেন? দীর্ঘ সতেরো বছর পর দুই হাজার ছাব্বিশ সালে আপ নির্বাচন হবে। এই নির্বাচনে স্বতঃস্ফূর্ত ভাবে আমার তেঁতুলঝোড়া ইউনিয়নের ভাই বোনেরা, মা বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বীগণ সবাই ভোট কেন্দ্র গিয়ে কোন মার্কায় ভোট দিবেন?
ওইদিকে কোন মার্কায় ভোট দিবা ভাইরা? সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবে ইনশাল্লাহ। আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতায় আমরা সবাই মিলে আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়ন, কেরানীগঞ্জ, dhaka দুই আসনকে একটি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নারী নির্যাতন মুক্ত, ভূমি দখল মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি শিক্ষিত এলাকা গড়ে তুলব আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। ভাইরা, এখানে আমরা যারা আছি, সতেরোটা বছর আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নকে অবহেলিত করে রাখা হয়েছে। বিভিন্ন রাস্তাঘাটে যায়, রাস্তা ভাঙা, আমার মা বোনদের অসুবিধা হয়, আমার মুরব্বীদের অসুবিধা হয়, আমার ভাই বোনদের অসুবিধা হয়। সতেরোটা বছর আপনাদের ভোটের তোয়াক্কা করে নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান উনি আমাদেরকে নির্দেশ দিক নির্দেশনা দিয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। আমাদের দলের রাজনীতি জনগণের উন্নয়ন ঘটানো, অর্থাৎ আমাদের প্রত্যেকটি নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করাই আমাদের কাজ। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি এবং সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই জন্য সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা কি সবাই সহযোগিতা করবেন? ভাইরা, এখানে যারা যারা আছেন আপনারা সবাই bangladesh এর নাগরিক। আমাদের দেশকে গত সতেরোটা বছর এই গণহত্যাকারী খুনিবাজি সরকার বিক্রি করে দিয়েছিল। আপনারা সবাই আপনাদের দেশকে ভালোবাসেন। আমাদের নেতা জনাব তারেক রহমান একটি স্লোগান দিয়েছে, স্লোগানটা কি সবাই জানেন? স্লোগানটা দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে কোন দেশ? সবাই কি দুটা হাত তুলবেন ভাই বোনেরা? সবাই দুটা হাত, সবাই দুটা হাত তুলে জোরে হাত তালি। সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে। তেঁতুলঝোড়া কি মার্কা আছে? সবার মার্কা আছে? কেরানীগঞ্জে মার্কা আছে? dhaka দুয়ে মার্কা আছে? ওই কোন মার্কা? খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমানের, aman ullah মানে তেঁতুলঝোড়া, dhaka দুয়ে জিয়া সৈনিক। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতায় আমরা সবাই মিলে আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নকে একটি ইন্ডাস্ট্রিয়াল মডার্ন হাব করে গড়ে তুলবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবার জন্য দোয়া হলো, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য কাজ করতে পারি। ঠিক আছে ভাইরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।